আবু তোহা আদনান ভাইরে নারীর ফেতনায় হাজার যুবক বলছে, আবু তোহা আদনান কি যদি হাজারো অপবাদ দেয়, আমরা যুবকরা আবু তোহা আদনানকে ভালোবাসি, ভালোবাসা কমাইতে পারবে না, ওইটা নারীর ফেতনা। কারণ ওই নারী ভালো নয়, যদি ভালো হইতো দু তিনটা বাচ্চার দিকে তাকাইয়া ধৈর্য ধইরা স্বামীর সংসার করতো, ঠিক কিনা? আরে বাজার, আমার বাড়িতে, আমার গ্রামে, আমার বাড়িতে দেখছি তিনটা বাচ্চা ফালাইয়া মহিলাটা যায় নাই। যেই মায়ের উনার স্বামী উনারে মারছে, ঝাড়ু চেনেননি? শলা ঝাড়ু, শলা ঝাড়ু আমার চোখের সামনে তার বউয়ের ফিটের মধ্যে এমনি গেটটা দিছে। অহনের মায়েফা নইলে জামাইরে তিন তালাক দিয়া গেল গালে। ওই মহিলা এখনো মায়ের মোড়া খাইয়া সংসার করতে। শলা ঝাড়ু বোঝেন নাই? উঠান ঝাড়ু দিতে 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 সুক্কা সুক্কা হইছে, সুচালো সুচালো হয়, ঠিক কিনা কর? উঠান ঝাড়ু দিতে দিতে এটা বাইটটা হইয়া জায়গা, বাইটটা হইয়া সুচালো হইছে, এইটারে গেটটা দিছে। আমার ছোট চাচি পিঠ থেকে শলাগুলো একটা একটা করে বের করছে, আমার পিঠ আমার শরীর পর্যন্ত কেঁপে উঠছে। এরপরে তিনটা বাচ্চার মুখের দিকে তাকাইয়া যায় নাই। আচ্ছা, আবু তো আদনান খারাপ, এবারে বিয়ে করবো দেখিয়া গ্যাঞ্জাম লাগছে। এখন যে ডিভোর্স হইল, তুমি বিবি কি বিয়া ছাড়া থাকবা? তুমি যখন চার নাম্বার বিয়া বইবা, কথা কয় না। অহন যে তুমি চারটা বিয়া বইবা চার নাম্বার, বাচ্চাগুলার এতিম করলা, নারীর ফেতনা বড় ফেতনা। ও মুসলমান ইমানদারেরা, অসংখ্য নারীদের কারণে অসংখ্য সংসার ভাঙছে। এর পিছনে কারিগর হলো মেয়ের মা, কথা বলে ঠিক কিনা? এই আবু তো আদনানের শাশুড়ি কি কইছে? আবু তো আদনান নামাজ পড়ে না, এক ওয়াক্ত পড়ে না, এবিডি পড়ে। দেখছেন নি, মেয়ের পক্ষ হইয়া কইতাছে কিন্তু কথাটা। তখন আমার মনে পড়ল, যুবকারা চিনব, ক্রিকেট খেলোয়াড় নাসির তামিমারে বিয়া করলো, হেতাইও তো বাচ্চা ফালাই দিয়াই ফেললো, হেতাই লগে লগে তাল মিলাইছে হেতাইর মা। তখন আমি লাইভ গিয়া কইলাম, আবু তোহা আদনানের শাশুড়ি আর ক্রিকেট খেলা নাসিরের শাশুড়ি দুইটা এক, এই দুই শাশুড়ির কারণে দুই মেয়ের সংসার ভাঙছে। চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? নারীর ফেতনা বড় ফেতনা। হুম, আবার কিছু নারী আছে কাবিন ব্যবসা করে, কাবিন কথা কয় না দিক, কাবিন ব্যবসা করে, দশ লাখ ছাড়া বিয়া বইত না। হে মুসলমান ইমানদারেরা, বিয়া হওয়ার পর তোমার সংসার করতাম না, কাবিন নামা ফেরত দিলাম। এইভাবে করে কত নারীরা কাবিন ব্যবসা করে, লগে তার মা, লগে কারা? বাপে রাজি হইছে, থাক দুই লাখ কাবিন নামা করক, বাপে রাজি হইছে। ও মা, মাইয়ার মাইয়া কইতে হইব নি, বিয়া ঠিক বনি, দশ লাখ। কথা কয় না, কথা কয় না। আমি কত বিয়া পড়াইতাম কি এই ঝামেলা হইছি। মায়ের মা কয় না না ইতে হইতো না, এই দুই লাখ কাবিন নামা হইলে যদি এটা হস্তা হইয়া যাবে না, তো বিয়া ঠিকবো কেমনে? এটা দশ লাখ হইলে বালা, আমার মায়ের না খাইলে দশ লাখ দিব, মানে বিয়া শক্ত করে। আমাদের ডিপজলের জিয়ের বিয়ে হইছে, পঞ্চাশ লাখ টাকা কাবিন নামা হইছে। আরে পঞ্চাশ লাখ না, এক কোটি হইলেও তো বিয়া ঠিকে না, কথা কন ঠিক কিনা? আগিলা মুরব্বীরে বিয়া করছে, কয়টিয়া দিয়ে বিয়া করছে কাবিন নামা কন তো, ইহানো তো বিয়া ঠিককে রইছে, ছয়শো পাঁচশো পনেরোশো সাতশো এই দিয়ে কাবিন নামা দিছেন নি না বাকি রাখছেন? যে বউ তোমারে ভালোবাসি, কাবিন নামা কিয়ামত পর্যন্ত বাকি রাখিয়া তোমারে কবুল কইলাম। সাবধান, কাবিন নামা দিয়ে লাইয়েন, মোহরানা দিয়ে লাইয়েন। আলহামদুলিল্লাহ আমার বিবির যত কাব মানে মোহরানা আছে দিয়ে লাইছে, এর চেয়ে বেশি দিস, আলহামদুলিল্লাহ কয় না। হুজুর বিয়া মজা, কাবিন নামা মজা না। কিন্তু কাবিন নামা নামে যারা মোহরানার ব্যবসা করে, ওই বিয়েটা রসুল পছন্দ করতেন না, ওই বিয়ের অনুমতি নাই। ছেলের ইনকামের উপরে ভিত্তি করে কাবিন নামা ধার্য করবে, নবী কয় ওই বিয়েটা আল্লাহর কাছে কবুল হয় তাড়াতাড়ি। অন্তে দিতার পর দুই লাখ, তার উপরে ফালাইছে দশ লাখ, যাইতা ফালাইছে। তো বিয়ে কঠিন, জেনা সহজ। কথা কোন ঠিক কিনা? জেনা করবেন ডাইরেক্ট ঢাকা যানগা আবাসিক হোটেল, আর বিয়া করবেন দেখেন বিয়া করতে কেন, হ্যাঁ গাজীপুর, কোনাবাড়ি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, মইনপুর, শ্রীপুর, কাইমপুর, মাদ্দা, খাদলা, ফুট্টা, শ্যামপুর, বেলতলি, রঘুরামপুর, কাশিরাম, ককুরা, ধোবাখোলা, জয়দেবপুর, বাড়িখোলা, এদিকে নরসিংদী, এরপরে গাজীপুর। এটা বিয়া কইটা ঘুরে আইছি দেখছেন, এইটা হইছে বিয়া। তো বিয়াটা কঠিন না? আর জেনা করলে ডাইরেক্ট হোটেলে ফাঁসুটিয়া। আ মুসলমান ইমানদাররা, এজন্যই তো আল্লাহ ভূমিকম্প দিয়া দিয়া লারা দিয়া কয় সোজা হইয়া যাইগা। যেই দিন কিয়ামত দেমু জুমার দিন কিন্তু দেমু, আল্লাহ বোঝাইয়া দিল আজকে জুমার দিন ভূমিকম্প দিয়া, যে যেই দিন ভূমিকম্প দিয়া কিয়ামত ঘটাইয়া দেমু ওই দিন জুমার দিন হবে, সময়টা হবে মাগরিবে।